হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি Aparna Mandal, আজ এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি রূপার বিয়ের যে কেনাকাটা করব সেটার প্রথম ধাপ। আমি বেরিয়ে পড়লাম শাড়ি কিনতে। আমি, রূপা এবং তোমাদের দাদাভাই আর আমার ছেলে, এ কজনে শাড়ি কিনতে বেরিয়েছি। তো আমরা ভাবলাম ফুলিয়া যাব শাড়ি কিনতে। তো এই উদ্দেশ্যে, ফুলিয়ার উদ্দেশ্যেই শাড়ি কিনতে বেরিয়েছিলাম। তো বেরিয়ে প্রথমত আমরা ফুলিয়া রেলগেটের ওখানে গিয়েছি। তো রেলগেটে দেখলেই তো মানে একটা মিষ্টির দোকান আছে, ওখানে হোল্ড করেছি প্রচুর সময়, প্রায় 1 ঘন্টা রেলগেট পড়ে ছিল। তো রেলগেট পড়ার সময় পড়েছিল বলে আমরা 1 ঘন্টা ওখানে মিষ্টির দোকানে হোল্ড করেছি। হোল্ড করে আমরা ফুলিয়া যে দোকানে শাড়ি কিনতে গিয়েছিলাম, তো দোকানটা যাই হোক কোনোভাবে একটু প্রবলেম হয়েছে, তো আমরা সেখানে না গিয়ে আমরা ভাবলাম শান্তিপুরে যাই। তো শান্তিপুরে যখন শাড়ি কিনতে গেলাম, ভাবলাম শান্তিপুরের হাট আছে, তো হাটের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। কিন্তু হাটের উদ্দেশ্যে বেরিয়ে সেখানেও আমরা সফল হতে পারিনি, কারণ সেখানে হাট অলরেডি শেষ হয়ে গেছে। আমরা গিয়ে প্রায় 3টের সময় পৌঁছেছি, 12টার সময় হাট শেষ। তো আমাদের সে হাটেও যাওয়া হয়নি। তারপরে গেলাম হচ্ছে শান্তিপুর নতুন পাড়া। তো নতুন পাড়ায় ওখানে আমার কাকা থাকে, কাকার সঙ্গে গেলাম একটা দোকানে। সে দোকানের নাম হচ্ছে তারামা বেনারসি মহল, হ্যাঁ, শান্তিপুর। তো ওখানে গিয়ে দেখলাম খুব ভালো ভালো কানেকশান, এত সুন্দর কানেকশান, তোমরা তো দেখতেই পাচ্ছ শাড়ির কত ভ্যারাইটিস কানেকশান, কত দারুণ দারুণ শাড়ি দেখাচ্ছে। মানে এত সুন্দর শাড়ি, শাড়ির দোকানে এসে তো আমি মুগ্ধ হয়ে গেছি শাড়ি দেখতে দেখতে। খুব ভালো লাগছে বিভিন্ন ধরনের শাড়ি এবং ভীষণ ভীষণ কম রেঞ্জের শাড়ি। এত কম রেঞ্জের শাড়ি আমি মানে আগে কখনো আমার নজরে আসেনি। কিন্তু আমার বাবু, আমার ছেলেটা এখানে এসে এত আনন্দ করছে, এত আনন্দ করছে, এত হই হুল্লোড় করছে, দোকানের সবাই তো অস্থির হয়ে গেছে, বলছে বাপ রে বাপ, তুমি সামলাও কি করে। তো যাই হোক ভিউয়ার্স, আমি এইভাবে দেখো প্রচুর শাড়ি দেখলাম। এখানে প্রায় 30,000 টাকা শাড়ি কেনাকাটা করলাম। মানে এত শাড়ি নিয়েছি না, এসে দেখে আমি মানে ভাবছি কোনটা থুয়ে কোনটা নেব, এত ভালো ভালো শাড়ি আর প্রচুর প্রচুর কম রেঞ্জে, যে কম রেঞ্জের কথা আমরা কখনোই ভাবতে পারি না যে এত কম রেঞ্জের শাড়ি পাওয়া যেতে পারে। যাই হোক, আমরা প্রচুর শাড়ি নিয়েছি। তো তা লাস্টে ভাবলাম রোপার বেনারসিটাও নিয়ে নিই। তো রোপার বেনারসিটা কিনেছি। রোপার বেনারসিটা কেনার পরে আমি রোপাকে বললাম, রোপা একটু বেনারসিটা টাইল দিয়ে দেখ কেমন লাগে। তো যাই হোক, রোপা বেনারসি টাইল দেবে, দেখো কি সুন্দর লাগছে বেনারসিটা, খুব সুন্দর, একদম চেরি কালারের বেনারসি। তো রূপা দেখো টাইল দিয়েছে, টাইল দিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছে শাড়িটা পরে। তোমরা দেখো ঝাক্কাস লাগছে রূপাকে, খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে না, মানে ভীষণ ভীষণ ভাল লাগছে। যাই হোক, শাড়িটাও দেখো পরেছে, দেখো শাড়িটা আসলাটা মানে পড়ে গেছিলো, দাদাভাই এই দোকানে যে দাদাভাই থাকে ও নিয়ে এসে একটু তুলে দিল। তো শাড়িটা পরেছে, দেখো কত সুন্দর লাগছে, বিয়ের কোণে কোণে মনে হচ্ছে একদম মানে মনেই হচ্ছে যে বিয়ের কোণে। যাই হোক, তারপরে ভাবলাম এখান থেকে একটা ওড়না নিয়ে নেওয়া হোক। তো ওড়নাটাও দেখো পেয়ে গেছি। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো ঠিক আছে, আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার আমরা বাড়ি যাই। Tata, bye.